বিশ্বকাপ খেলতে ভারত যাচ্ছে না বাংলাদেশ, সিদ্ধান্তটা কি ভালো হলো নাকি খারাপ, সঠিক নাকি ভুল, এ বিষয়গুলো নিয়ে আলাপ হচ্ছে। আমরা যদি শুরুতেই ইতিবাচক দিকগুলোর দিকে তাকাই, এই সিদ্ধান্তের ইতিবাচক দিকগুলো, তবে শুরুতেই চলে আসে আত্মমর্যাদার ইস্যুটি। আহ ক্রিকেটীয় প্রেক্ষাপট থেকে এই সংকটের শুরুটা আসলে শুরু হয়েছে ভারতের দিক থেকেই, আহ মুস্তাফিজকে আইপিএল থেকে উইথড্র করে নেওয়ার মাধ্যমে, বাদ দেওয়ার মাধ্যমে, যেটার একটা স্বাভাবিকভাবেই বাংলাদেশের জনগণের আত্মমর্যাদার জায়গায় একটা ধাক্কা আসে এবং সেটার প্রেক্ষাপটে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ সরকার একটা সিদ্ধান্ত নেয়। তো এই প্রেশার নিয়ে, এই চাপ নিয়ে bangladesh cricket দল যদি ভারতে বিশ্বকাপ খেলতে যেত, তাহলে স্বাভাবিকভাবে তাদের পারফরমেন্সে এটার একটা প্রভাব পড়তো, তারা একটা চাপে থাকতেন। সর্বোপরি আহ মুস্তাফিজকে আহ মুস্তাফিজ যদি আইপিএল খেলতে যান, সেক্ষেত্রে আহ উইকেট মাঠে ঢুকে উইকেট খুঁড়ে ফেলা হবে, পিচ খুঁড়ে ফেলা হবে, ম্যাচ অ্যাবান্ডন করে দেওয়া হবে, এ ধরনের হুমকি কিন্তু সরাসরি দিয়েছে ভারতীয় হিন্দুত্ববাদীরা এবং এটা রেকর্ডেড, এটা পত্রিকাতেও এই খবরগুলো এসেছে, তো এটা মিথ্যে নয়, এই হুমকিটা মিথ্যে নয়। তো সেক্ষেত্রে মুস্তাফিজ খুবই আলোচিত একটা যুক্তি, সবাই এই যুক্তিটার কথা সামনে আনছে যে মুস্তাফিজই যেখানে নিরাপত্তা পাচ্ছে না, সেখানে বাকি যে পুরো স্কোয়াড, শুধু স্কোয়াড তো যাবে না, সাংবাদিকরা যাবে, দর্শকরা যাবেন, তাদের একটা নিরাপত্তার বিষয় থাকছে। তো সেই নিরাপত্তাটা আসলে সেই জায়গায় বাংলাদেশ সরকার আসলে ঝুঁকি নিতে পারে না এবং এইটা একটা খুব ভ্যালিড রিজন। আমরা জানি যে আমরা যদি রেকর্ড দেখি যে সবশেষ দু হাজার উনিশে যখন বাংলাদেশ ইন্দোর ইডেন গার্ডেন্সে খেলতে গিয়েছিল, তখন সেখানকার আহ সাধারণ সেখানকার দর্শকদের, স্থানীয় দর্শকদের কাছ থেকে bangladesh cricket দল বা বাংলাদেশি সমর্থকেরা যে খুব বন্ধুত্বপূর্ণ আচরণ প্রতিক্রিয়া পেয়েছিল তেমনটা নয়। আমরা বেশি দিন নয়, দু মাস আগেই ইন্দোরে যে নারী বিশ্বকাপ ক্রিকেট হয়েছিল, দুজন অস্ট্রেলিয়ান ক্রিকেটার তারা কিন্তু হ্যারাসমেন্টের শিকার হয়েছিল এবং এই বিষয়গুলো মাথায় রেখে বাংলাদেশ সরকার যে সিদ্ধান্ত নিয়েছে ভারতে দল না পাঠানো, সেই সিদ্ধান্ত আসলে এই এখন পর্যন্ত খুবই যৌক্তিক, জরুরি এবং প্রাসঙ্গিক মনে হচ্ছে। ভারতীয় গণমাধ্যম তারা একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে আইসিসি এই বিষয়টি, ভেন্যু চেঞ্জের বিষয়টি গুরুত্বের সাথে দেখছে। তো আইসিসি এর যে স্টেটমেন্ট, এটা আসছে ভারতীয় গণমাধ্যমের কাছ থেকে। এখানে একটা ব্যাপারটা একটু মজার যে আইসিসির বক্তব্য কেন ভারতীয় গণমাধ্যমের কাছ থেকে আসছে। অন্যভাবে বললে আসলে ভারত তো আইসিসির একটা বড় অংশ, এইটি পার্সেন্ট সিদ্ধান্ত ভারতই নিয়ে থাকে। তো ভারতের এই যে একটা প্রচ্ছন্নভাবে একটা বক্তব্য এস্টাবলিশ করার চেষ্টা যে তারা আন্তরিক, আইসিসি আন্তরিক ভেন্যু চেঞ্জ করার ক্ষেত্রে, এটা আসলে প্রচ্ছন্নভাবে একটা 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 বার্তা দেয় যে এই যে লড়াইটা হচ্ছে সেটা আপার হ্যান্ডে বাংলাদেশ এক ধরনের আপার হ্যান্ডে আছে। কিভাবে ভারত বাংলাদেশ যদি বিশ্বকাপে না খেলে তাহলে বড় জোর বাংলাদেশের যে ক্ষতি হতে পারে, তারা পয়েন্ট হারাবে। কিন্তু ভারতের ক্ষেত্রে বিষয়টা আরো বড়, আরো আরো সামগ্রিক একটা বিষয়। তারা হোস্ট এবং তারা একটা টুর্নামেন্ট আয়োজন করছে যেখানে দুটো দেশ আসতে চাচ্ছে না, পাকিস্তান এবং বাংলাদেশ। নাম্বারের বিবেচনায় হলেও এক পাশে পাকিস্তান বাংলাদেশ, অন্য পাশে ভারত, দুটো দেশ ভারতে যেতে চাচ্ছে না। এটা হোস্ট হিসেবে, আয়োজক হিসেবে ভারতের জন্য খুব সম্মানজনক মনে হচ্ছে না। এবং ভারতের যারা ইন্টেলেকচুয়াল আছেন, যারা যারা রাজনীতিবিদ আছেন, তাদের অনেকেই কিন্তু এটার এটার এই ভারতের যে স্ট্যান্ড নিয়েছিল মুস্তাফিজকে রিফিউজ করার, সেই সিদ্ধান্তের বিপক্ষে গিয়েছে। আমরা শশী থারুরের কথা বলতে পারি, তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন যে ভারত হয়তো চাইলে এই বিষয়টি অন্যভাবে ডিল করতে পারতো এবং এই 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 যে মুখোমুখি অবস্থানটা হয়ে গেছে দুই দেশের মধ্যে, সেটা হয়তো অ্যাভয়েড করা যেত। ভারত যদি হিন্দুত্ববাদীদের কথায় সে ওভাবে যদি তারা একমত না হতেন, তারা যদি তাদের নিজস্ব ক্রিকেটীয় ক্রিকেটীয় কূটনীতির মাধ্যমে বিষয়টা সমাধানের চেষ্টা করতো, তাহলে হয়তো সমস্যাটা হয়তো এতদূর গড়াতো না। এই মুহূর্তে আহ বিশ্ব ক্রিকেটের একটা বড় অংশ যে রেভিনিউ, সেটার একটা অনেক বড় অংশ ভারতের উপর নির্ভর করছে এবং ভারতের সাথে বাংলাদেশের এখন যে সম্পর্কটা হয়েছে, আমরা যদি বিশ্বকাপ খেলতে ভারত না যাই, সেটার আহ ফল হিসেবে দীর্ঘমেয়াদে হয়তো দ্বিপাক্ষিক যে সিরিজগুলো বাংলাদেশ ভারত, সেই সিরিজগুলো অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে এবং না হওয়ার সম্ভাবনাই বেশি। তো সেটার একটা আহ আর্থিক প্রভাব বাংলাদেশের ক্রিকেটে পড়বে। আমরা জানি ইতিমধ্যে আমাদের বাংলাদেশে আমরা দেখেছি যে অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দেশগুলো আসতে চায় না, আসলেও খুব কম আসে। ভারতও যদি আসা বন্ধ করে, সেটা একটা প্রভাব দীর্ঘমেয়াদে বাংলাদেশের ক্রিকেটে পড়বে। তবে একটা এর একটা কাউন্টার লজিকও আছে, যেটার সাথে হয়তো আপনারা অনেকে একমত হবেন না। আর সেটা হচ্ছে এই যে একটা সিচুয়েশন হয়েছে, পুরো পৃথিবীর ক্রিকেট বিশ্বের চোখ নজর এখন বাংলাদেশের ওপর, মুস্তাফিজের ওপর। তারা কিন্তু সাময়িকভাবে হলেও তারা কিন্তু বাংলাদেশের উপর নজর রাখবে, মুস্তাফিজ কেমন করছে বিশ্বকাপে, শ্রীলঙ্কাতেও যদি খেলাটা হয় সবাই কিন্তু দেখতে চাইবে যে বাংলাদেশ যে একটা স্ট্যান্ড নিয়েছে, পারফরমেন্স কেমন হচ্ছে। তো সাময়িক সাময়িকভাবে হলেও বাংলাদেশের ক্রিকেটের যে আর্থিক একটা মূল্য, একটা ব্র্যান্ড, সেটার মূল্য কিছুটা হলেও উপরের দিকে যাবে বলে আমার মনে হয়।